সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদেরই বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে জয়পুরহাট জেলার প্রান্তিক কৃষকের কাছে।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার জামালগঞ্জে। এই এলাকার প্রতিটি বাড়িতেই রয়েছে একটি করে পোলট্রি খামার। আজকে আমরা পুরোটা সময় জুড়ে এই এলাকা ঘুরে ঘুরে দেখব এবং কথা বলবো পোলট্রি শিল্পের সাথে জড়িত বিভিন্ন লোকজনের সাথে।
১৯৩৭ সালে প্রতিষ্ঠিত এই হাঁস মুরগির খামারটি সরকারিভাবে স্থাপন করা দেশের সবচেয়ে পুরাতন খামার। বার্ড ফ্লুর কারণে একই ক্যাম্পাসে হাঁস ও মুরগি রাখা ঝুঁকিপূর্ণ হওয়ায় ১৯৮৩ সাল থেকে এখানে হাঁসের খামারের কার্যক্রম বন্ধ করে দেয়া হয়। জেলা শহর থেকে ১২ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই খামারটি ৩০ বিঘার অধিক জমি নিয়ে প্রতিষ্ঠিত। মূলত এই অঞ্চলের আমিষের চাহিদা পূরণের জন্য এর যাত্রা শুরু হলেও একে ঘিরে ঘটে গেছে এক বৈপ্লবিক পরিবর্তন। গল্পের শুরুটা ১৯৯৪ সাল থেকে। এই খামারের দায়িত্বপ্রাপ্ত হয়ে এখানে আসেন জনাব শাহ জামাল সাহেব। এসেই এলাকার জনগণকে খামার স্থাপন করায় উৎসাহিত করতে শুরু করেন। ২০০৬ সাল পর্যন্ত এখানে কর্মরত অবস্থায় তার উৎসাহে এই গ্রামের প্রতিটি বাড়িতে গড়ে ওঠে একটি করে মুরগির খামার।
আব্দুল হাকিম ভাই, প্রত্যেকটি ঘরে ঘরে একটি করে খামার থাকবে, এই স্লোগান নিয়ে কাজ করেছিল শাহজামাল স্যার।
জি,
সেই সময়টায় আপনিও তার সাথে ছিলেন। আপনার চোখে সেই দিনগুলো দেখতে চাই।
স্যারের সাথে আমি কাজ করেছি এবং আমার আরেকজন সহকর্মী ছিল বাবু ননীগোপাল বর্মন। তো ওই সময় এই এলাকায় যে সরকারি ফার্ম কিন্তু একটাই ছিল। তো এটাকে এই আশপাশের লোকজন যখন ঘোরাফেরা করতো বা আসতো যাইতো, স্যারের মধ্যে একটা জিনিস দেখতাম, যে ছেলেগুলো ঘুরে বেড়াতো তাদেরকে ডেকে নিয়েই বলতো যে তোমরা ঘুরে বেড়াচ্ছ কেন, তোমরা ফার্ম করো। তাদেরকে এভাবে উদ্বুদ্ধ করতো। এভাবে প্রথমে আমরা দুই একজনকে স্যারের সহযোগিতা, একটু ট্রেনিং, পরামর্শ এগুলো দেওয়ার মাধ্যমে তাদেরকে খামার শুরু করে দিতাম। এই দেখে দেখা যেত আস্তে আস্তে আরও দুই চারজন করে এগিয়ে আসতো, এগিয়ে এসে আস্তে আস্তে কিন্তু আজকের এই বিপ্লব।
এই খামার থেকে ফাউমি জাতের মুরগির সঙ্গে RIR মোরগের মিলনের মাধ্যমে সোনালী জাতের মুরগি উৎপাদন করায় মুরগির উৎপাদন বেড়ে গেছে বহুগুণ।
শাহজামাল স্যারের সাথে যে সময়টা আপনি কাজ করেছেন এবং এখনো আপনি কাজ করেই যাচ্ছেন, এই দুই সময়ের মধ্যে কোনো পার্থক্য আছে?
জি, এত খামার হয়ে গেছে এখন, এই খামারগুলো যেহেতু জীবিত জিনিস নিয়ে কারবার, দেখা যায় তাদের একটু কিছু সমস্যা হলেই আমাদের সাথে কাছে দৌড়াদৌড়ি। তখন তো সীমিত খামারই ছিল, অল্প কিছু লোকজন আসতো, কিন্তু এখন তো মনে করেন যে প্রচুর খামার, যার জন্য আমাদেরকে কাজে এবং মোবাইলেও প্রচুর ব্যস্ত থাকতে হয়।
এখানে কতগুলো শেড আছে?
এখানে শেড আছে 10টা,
ডিম থেকে মুরগি বড় হওয়া পর্যন্ত একটা দীর্ঘ সময়, এই সময়ের মধ্যে মুরগির কি ধরনের অসুখ বিসুখ হচ্ছে?
যেমন আপনার রানীক্ষেত, গাম্বরো, হ্যাঁ, বসন্ত, কলেরা, এই টাইপের রোগগুলো সচরাচর হয় আর কি, তবে সব সময় না।
এ ধরনের অসুখগুলোর মোকাবেলা করছেন কিভাবে?
মোকাবেলা আমরা নর্মালি এদেরকে বিভিন্ন ধরনের, তখন বেশি যদি হয়ে যায় আমরা গ্যাসটা কমানোর জন্য গ্যাস স্প্রে করে বিভিন্ন মেডিসিন আছে ওটা আমরা স্প্রে করি। পাশাপাশি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিছু অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করি যদি প্রয়োজন হয় আর কি।
এলাকার হাজার হাজার বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে এখানে। অসংখ্য মুরগির খামারের পাশাপাশি এখানে গড়ে উঠেছে বেশ কিছু ফিড মিল। কিন্তু এই ফিডগুলোর মান নিয়ে রয়েছে খামারিদের অভিযোগ।
মেডিসিনের দাম বেশি, খাদ্যের দাম বেশি, খাদ্যতে মান মনে হয় ভালো না, খাদ্যতে কষ্ট খরচও বেশি, এগুলোর কারণে সমস্যা। বিশেষ করে কি এই জামালগঞ্জতে বাইরের ফিট খুব কম ঢোকে, এই এলাকার ফিটই বেশি, এই কারণে আমরা বাইরের ফিট পাই না। এখন তো ভুট্টার দাম কম, সয়াবিনের দাম কম, এই তারপর যেগুলো মেডিসিন লাগে সব কিছুর দামই কম। যেখানে ওনাদের খরচ কষ্ট খরচ 1500 টাকা পড়লে ওনাদের কাছে টাকা থেকে যাবে, সেখানে আমাদের কাছে নিচ্ছে হলো 1800 টাকা।
বাজারে উন্নত মানের অনেক ফিড থাকলেও স্থানীয়ভাবে উৎপাদিত এই ফিডগুলি এ অঞ্চলের খামারিদের মূল ভরসা।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই কারখানাটি আপনি কতদিন হলো শুরু করেছেন?
প্রায় ৮ বছর হয়েছে আমার এই প্রতিষ্ঠানে আমি শুরু করেছি।
কি কি ধরনের পশু পাখির খাবার আপনি তৈরি করছেন?
আমার মেনলি খাদ্য তৈরি করি আমি হলো লেয়ার মুরগি, যেটা ডিমের মুরগি, হাঁসিং ডিম তৈরি করি। আমাদের এখানে তো সোনালির ডিম তৈরি হয়, সোনালি হাঁসিং দিয়ে বাচ্চা ফোটানো হয়। এই মুরগিটার খাবারটাই আমি প্রধান তৈরি করি। পাশাপাশি ওর সঙ্গে মাছের খাদ্য এবং পশু পাখি।
এই যে আপনি বললেন যে মুরগির খাবার, আবার গরুর খাবার, মাছের খাবার, এই খাবারগুলোর মধ্যে পার্থক্য কি?
এটা গবাদি পশুর খাবারটা একটু আলাদা, বাজার থেকে উন্নত আলাদা, একটু বিভিন্ন ভিটামিন মেডিসিন দিয়ে আমার গবাদি পশু খাদ্য। মেনলি আমি যেটা খাদ্য তৈরি করলে লেয়ার মুরগি।
মূলত আপনি লেয়ার মুরগির খাবার তৈরি করছেন, এর উপাদানগুলো কি কি?
উপাদানগুলো আছে, মেন উপাদান এক নম্বর ভুট্টা, 2 নম্বর soybean, protein, limestone, rice polish, DCP, আর লবণ আছে, তার মিথুনিন, লাইসিন, কলিন, এনজাইম, এর সঙ্গে আরও আছে আপনার সালস্টপ, কলিডক্স, এর সঙ্গে আর যে মেডিসিন আরও কিছু যে প্রয়োজন হয় সেটা দিয়ে থাকি আমরা।
হুম হুম
মেনলি দিতে হয় 15 আইটেমের, 15টা আইটেম। তার এর সঙ্গে যদি আরও কোনো সমস্যা হয় থাকে, মুরগির কোনো সমস্যা থাকে, মেডিসিন ওর সঙ্গে যুক্ত করতে হয়।
হুম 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 হুম।
যেমন দেখা যাচ্ছে আরও 3-4টা আইটেম দিতে হয়।
এই যে উপাদানগুলো, এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
স্থানীয়ভাবে কিছু ভুট্টা পাওয়া যায়, বাইরে থেকে গাইবান্ধা, আমরা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকেই ভুট্টাটা সংগ্রহ করে থাকি। সোয়াবিনটা আমরা সংগ্রহ করে থাকি আপনার ফ্রেশ তীর, এই দুটা কোম্পানির কাছ থেকে আমরা নিয়ে থাকি।
আচ্ছা।
লাইমস্টোন বিভিন্ন কোম্পানিতে আমরা ভুটানের লাইমস্টোন পাই থাকি।
হুম হুম।
আর মেডিসিনগুলো বিভিন্ন কোম্পানির কাছ থেকে সংগ্রহ করে থাকি।
এই খাবারের উপাদানগুলো তো একটার সাথে আরেকটা মেশাতে হচ্ছে, এগুলো কি অনুপাতে মেশাচ্ছেন?
আমার ভুট্টার পরিমাণটা বেশি হয়ে যায়। ভুট্টার পরিমাণ আপনার 55 কেজি থেকে 60 কেজি, 63 কেজি পর্যন্ত দিতে হয়।
হুম হুম
যেমন হয়তো একটা রাইস প্যালেস, যেমন রাইস প্যালেস দিলে ভুট্টার পরিমাণটা বাড়ায়, কমায় আসে, আর রাইস প্যালেস যদি না দেয় সেখানে ভুট্টার পরিমাণটা বাড়ায় যায়। সেখানে সোয়াবিন 20 কেজি দিতে দেয়, 20 থেকে 22 কেজি, 18 কেজি এরকম মুরগির ক্ষেত্রে দিয়ে থাকি।
হুম হুম। এই উপাদানগুলোর মান আপনি কিভাবে নির্ধারণ করেন?
আমরা তো এই 8 বছর থেকে আমি খাদ্য তৈরি করতেছি, সেই থেকে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি অনেক জিনিস বুঝতে পারি যে এই জিনিসটা ভালো, একটা মন্দ।
রিজভী ভাই, আমি খামারিদের সাথে কথা বলে দেখলাম তারা বলছে যে কাঁচামালের দাম এখন কমেছে, কিন্তু খাবারের দামটা ঠিক সেইভাবে কমছে না। আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি এটা একটা বিরাট একটা মার্কেটের নেতিবাচক প্রভাব পড়েছে, কিন্তু আমার ভুট্টা সয়াবিনের দাম কমেছে, কিন্তু আমাদের রেডি ফিডের ক্ষেত্রে এই দামটা কমে নাই। এটা আমারও ক্ষেত্রে আমিও বেশ উপলব্ধি করতে পারতেছি। কিন্তু আমি যেটা লুজ ফিড তৈরি করি, আমার খাদ্যের দাম কমিয়ে দিয়েছি। আমি যখন আমার খাদ্য যখন তৈরি করি, আমি যখন ভুট্টা সয়াবিনের দাম কম পাই তখন আমি খাদ্যের দাম কমায় দিই, যখন বেশি হয়ে যায় তখন আমি বাড়াই দিই। কিন্তু রেডি ফিডের ক্ষেত্রে এটা হয় না।
জামালগঞ্জের এই এলাকাটিতে পোলট্রি শিল্পের যে বিপ্লব ঘটে গেছে তাতে শুধু এই অঞ্চলেই নয়, এখানকার খামারগুলো থেকে আমিষের যোগান চলে যায় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। এখানে পোলট্রি শিল্পকে ঘিরে সবসময় চলে নানা কার্যক্রম। সরকারি খামারের ডিম ও মুরগির গুণগত মান উন্নত হওয়ায় জয়পুরহাট জেলায় ৩৭টি হ্যাচারি গড়ে উঠেছে। খামার থেকে সংগ্রহ করা প্যারেন্টস থেকে ডিম উৎপাদন এবং সেই ডিমে বাচ্চা উৎপাদন করাই এই সমস্ত হ্যাচারিগুলোর কাজ। মাসে প্রায় ৬০ লাখ মুরগির বাচ্চা উৎপাদন হচ্ছে। এরকমই একটি হ্যাচারি SSB poultry complex.
এই জায়গাতে আপনার ডিম বাছাই চলছে, ডিমগুলো কিভাবে বাছাই করছেন?
জি, সেই ডিমগুলোর মধ্যে দেখা যায় অনেক ডিম 5% বা 4% ডিম আমাদের এই লেবুর মতো লেবু, একটু লেবু হয় ট্যাপ খায়, এবং অনেক ডিম আঁশফাটা হয়। এগুলো আমরা শর্টিং করার পর বাকি ডিমটা হ্যাচিংয়ে নিয়ে নিই, আর ওইটা ডিমটা আমরা ওটা মার্কেটে আমরা খাওয়াতার মধ্যে দিয়ে দিই আর কি।
তার মানে আঁশফাটা এবং ট্যাপ খাওয়া যে ডিমগুলো, সেগুলো দেখে আপনি বুঝতে পারছেন এগুলো অনুর্বর ডিম।
এগুলো বাচ্চা ফুটবে না, যদিও দু একটা ফোটে, সেটা হলো নর্মাল বাচ্চা হবে আর কি।
অনুর্বর ডিম। তারপর কি এটা পরিষ্কার করতে হয়?
এইটাকে পরিষ্কার করতে হয়, শিরিষ কাগজে খুঁজতে হয়, যদি ময়লা টয়লা থাকলে খুঁজতে হয় আর কি। এগুলো সেটের গাড়িতে একবার সেট হয়, এই সেট করার পর গাড়িটাকে আমরা মেশিনের মধ্যে ঢোকাই দিই।
তো ডিম বাছাই করছেন, করে স্যাটারে আপনারা স্থাপন করছেন।
জি জি, সেটারে আমরা কিভাবে সেট করি, এখানে শর্টিং করার পর এখানে কীভাবে সেট করি আপনি আসেন, আমরা সেট করে আমরা দেখাচ্ছি।
চলেন। তো ডিমগুলো আপনি এখানেই স্যাটারে রাখছেন।
জি,
স্যাটারে এই ডিমগুলো কতদিন রাখছেন?
সেটারের ডিমটা রাখতেছি 18 দিন।
18 দিন পর্যন্ত আপনি স্যাটারে রাখছেন। এই 18 দিন কি কোনো বিশেষ পরিচর্যার দরকার আছে?
এখানে আপনার টেম্পারেচার, হিউমিডিটি এটা সবসময় দেখা যায়। তারপরেও আমাদের কম্পিউটার ম্যানুয়াল দুটাই আছে আমার, যেটা তাপমাত্রা আমাদের সবসময় তাপমাত্রা আমাদের দেখতে হয় বা দেখার জন্য লোকজন আছে, অপারেটর আছে সেখানে, তারা নিয়ন্ত্রণ করে।
স্যাটারে আপনি কত তাপমাত্রায় রাখছেন?
99.5 অর্থাৎ 99.5 হিউমিডিটি আপনার 85 থেকে 88 পর্যন্ত।
আর হিউম্যানিটি? হ্যাচিংয়ে যাচ্ছেন, সেটি কোথায়?
জি, সামনে
চলেন। তো 18 দিন আপনি ওখানে নির্দিষ্ট তাপমাত্রায় ডিমগুলো রাখার পর এখানে নিয়ে আসছেন। হ্যাচিংয়ে কয়দিন রাখছেন?
এখানে 3 দিন, অর্থাৎ 3 24 72 ঘন্টা।
এই 3 দিনে কি বিশেষ কোনো যত্নের দরকার হয়?
জি আছে। এখানে হিউমিডিটি মেনটেন করতে হয়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হয়।
3 দিন পর তো বাচ্চাগুলো ফুটে বের হলো, তারপর বাচ্চাগুলো কোথায় নেন?
এখানে আমরা ট্রেতে শর্টিং করে নিয়ে এখানে ভালো বাচ্চাগুলো একটা সাইড আর খারাপ বাচ্চাগুলো একটা সাইড, তাতে দেখা যায় আমাদের 2% বা 1% বাচ্চা আপনার প্যারালাইসিস এই জাতীয়, আর বাকিটা 100টা, যেমন 100 ডিমের মধ্যে 15% বাচ্চা আমরা পাই না, ডিমটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তাতে আমরা 85 থেকে 88% বাচ্চা আমরা সমুদয় সবসময় পেয়ে থাকি।
এই সময়টার মধ্যে বাচ্চাগুলোকে কোনো খাবার দিতে হয়?
বাচ্চা বার হওয়ার পর আমাদের যেটুকু জানা, যেটা মানে 72 ঘন্টা পর্যন্ত তাদের পেটে যে কুসুমটা থাকে এটাই তাদের খাবার।
আপনার এখানে প্রতিটা ডিমের উৎপাদন খরচ কত?
এখানে ডিমের উৎপাদন আসে এটা মিনিমাম 10.5 থেকে 11 টাকা।
হ্যাচিং এর জন্য আপনার কত খরচ হয়?
হ্যাঁ, কিন্তু প্রতি ডিম বা প্রতি বাচ্চার উপরে 3 টাকা।
আপনি বাচ্চা বিক্রি করছেন কত টাকা?
মানে মৌসুমকাল হিসাবে দাম হয় এটা। যেমন বর্তমান যাচ্ছে আমাদের হ্যাসিং রেট 24 টাকা, তো সম্ভবত দু একদিনের মধ্যে হয়তো 20 টাকায় দাম আসতে পারে।
আচ্ছা,
তবে এই সময়কাল পাত্রে এটার দাম বেশি হয়, যেমন শীতকালের জন্য বাচ্চার দাম সবসময় কম হয়।
তার মানে হ্যাচিং সহ আপনার 14 টাকার মতো খরচ হচ্ছে।
এবং প্রায় ডাবলের মতো আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ, প্রায় লাভ আছে যেমন তেমন লসও আছে।
আচ্ছা
সময়কাল পাত্রে দেখা যায় যে বাচ্চার দাম, ডিমের দাম 12 টাকা, বাচ্চা বিক্রি হয় 10 টাকা।
আচ্ছা,
এটা মৌসুম একে হয়, সিজনালি আছে।
হুম।
যেমন সামনের শীত, আমরা সামনের শীতটাকে সবসময় ভয় করে থাকি, বার্ড ফ্লুর একটা চিন্তাভাবনা। আবার এই বাচ্চা হয়তো খামারিরা তুলতে ভয় করে, শীতকালে বাচ্চা ভালো হয় না, ম্যানেজমেন্ট করতে পারে না যেহেতু শীতের জন্য, যার কারণে এটা সবসময় এভারেজ ধরা যায় আমরা 17 থেকে 18 টাকা দাম পাই।
এত বড় একটা পোলট্রি শিল্প আপনি চালাচ্ছেন, কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
যে সমস্যা একটু পড়ছি যে এতদিন ধরে প্রায় আমার 2000 সাল থেকে পোলট্রি ফার্ম, প্রায় আজকে 16 বছর। তার পূর্বে আমার চাতাল ছিল এই জায়গাতে, তা সেটা 90 সালে, 1990 সাল থেকে প্রায় আজকে 26 বছর, 26 বছর যাবৎ এই পোলট্রি চাতাল শিল্প এবং পোলট্রি শিল্প নিয়ে আমি ব্যবহার করে চলে আসতেছি। আমার পোলট্রির পাশে একটা পাহাড়পুর টু জামালগঞ্জ, জামালগঞ্জ টু পাহাড়পুর একটা রাস্তা আছে, এখানে একটা কালভার্ট প্রায় 20 ফিট পর্যন্ত প্রস্থ। আমাদের হ্যাচারি পানি বা বয়লারের পানিটা, এই পানিটা উত্তর দিকে প্রবাহিত হতো। হঠাৎ করে আমার প্রতিপক্ষ একজন আমার এই পানি যাওয়ার সামনে জায়গা কিনে গোটা জায়গাটা কাল মাটিতে ভরাট করে আমার এই পানিটা প্রবাহিত না হওয়ার কারণে পাশে জমিওয়ালাদের জমি যাদের মালিক তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি এই জায়গাতে পানি বদ্ধ হওয়ার কারণে এখানে পরিবেশ দূষণীয় ঘটতেছে।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক কিছু জানলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানের এ পর্যায়ে রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনামগুলো। চলতি বছর বৈশ্বিক গমের উৎপাদন বৃদ্ধির সাথে সাথে দাম কমারও সম্ভাবনা। মহেশখালী উপকূলের লবণ চাষিদের মুখে হাসি। শত মিলিয়ন কেজি চা উৎপাদনের মহাসড়কে বাংলাদেশ। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 2016 সালে বিশ্ববাজারে গমের দাম কমেছে 13.2%। এ নিয়ে টানা 4 বছর নিম্নমুখী প্রবণতা দেখা গেছে এই শস্যটির। তবে এর জন্য বাড়তি উৎপাদনকে দায়ী করছেন সংশ্লিষ্টরা।
সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বে গমের উৎপাদন বেড়েছে রেকর্ড পরিমাণে, যে কারণে ২০০৫ সালের পর ২০১৬ সালেও সর্বনিম্ন দরে চলেছে এ পণ্যটি। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী ২০১৬-১৭ মৌসুমে বিশ্বে গমের মজুদ ২৫ কোটি টন ছাড়িয়ে গেছে। কৃষি বিষয়ক সংস্থাগুলো পূর্বাভাস দিয়েছে আগামী বছরগুলোতেও বিশ্বে গম উৎপাদন বাড়বে। চলতি বছর দাম কম থাকা সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশে গম উৎপাদন বেড়েছে। এর ফলে চলতি মৌসুমের পাশাপাশি আগামী মৌসুমেও শস্যটির বাজার নিম্নমুখী হতে পারে।
গবেষণা প্রতিষ্ঠানগুলোর মতে ২০১৭ সালের প্রথম প্রান্তিকে গম বুশেল প্রতি গড়ে $৪ বিক্রি হতে পারে। তবে দ্বিতীয় প্রান্তিকে গমের দাম আরও কমে যেতে পারে। অর্থাৎ এপ্রিল থেকে জুন মাসে গড়ে প্রতি বুশেল গম বিক্রি হবে $৩.৯০ দরে।
চট্টগ্রামের বাঁশখালীর সমুদ্র উপকূল জুড়ে হাজার একর জমিতে চলছে লবণের চাষ। মৌসুমের শুরুতেই ভালো দামে লবণ বিক্রি হয়, খোশ মেজাজে আছে উপজেলার ৫০,০০০-এরও অধিক লবণ চাষি।
চলতি মৌসুমে লবণের ভালো দাম পাওয়ায় লবণ চাষিরা দ্বিগুণ উৎসাহে লবণ চাষ করছেন। বাঁশখালীর লবণ চাষিরা দিনের পুরোটা সময় লবণ উৎপাদনে ব্যস্ত সময় পার করছেন। বিগত বছরগুলোতে উপকূলের অনেক জমি পতিত পড়ে থাকলেও বর্তমানে লবণ চাষিরা লবণ উৎপাদনের কাজে প্রায় সব জমি ব্যবহার করছেন। বাঁশখালীর শহর এলাকার লবণ চাষি আব্দুল মজিদ বলেন, বাঁশখালীতে যে লবণ উৎপাদন হয় তা যথাযথভাবে সংরক্ষণ করা গেলে এখানকার উৎপাদিত লবণ দিয়ে দেশের চাহিদা পূরণ করে বাইরেও রপ্তানি করা সম্ভব হবে। বর্তমান সরকার লবণ আমদানিতে বিধিনিষেধ কড়াকড়ি করেছে, আর তাই বাঁশখালীর অর্ধ লক্ষাধিকের অধিক লবণ চাষি যথাযথ মূল্যে লবণ বিক্রি করতে পারবে। লবণের উপযুক্ত মূল্য পাওয়ার আশায় উপজেলার লবণ চাষিরা লবণ মাঠে বিরামহীন কাজ করে যাচ্ছে।
চা উৎপাদন ও রপ্তানিতে একসময় বিশ্বের শীর্ষ পাঁচে ছিল বাংলাদেশ। দেশে চায়ের ব্যবহার দ্রুত বাড়লেও উৎপাদন তেমন বাড়েনি। বর্তমানে সে চিত্র নাই। গত ২ বছরে চা উৎপাদনে বড় অগ্রগতি দেখিয়েছে বাংলাদেশ।
চা বোর্ডের তথ্যানুযায়ী বাংলাদেশের ব্যক্তি অনুপাতে চায়ের ভোগ্যতা দ্রুত হারে বাড়ছে। সে অনুপাতে উৎপাদনের গতি কম থাকায় দেশীয় কোম্পানিগুলো ধীরে ধীরে আমদানি নির্ভর হয়ে পড়ে। ফলে ২০১৫ সালে দেশের রেকর্ড ১১.৪ মিলিয়ন কেজি চা আমদানি হয়। তবে সাম্প্রতিক সময়ে দেশের অভ্যন্তরীণ চাহিদার তুলনায় দেশীয় চা বাগানগুলোতে অধিক পরিমাণে চা উৎপাদিত হয়েছে। গত বছর মোট ৮৫ মিলিয়ন কেজি চা উৎপাদন হয়েছে দেশীয় বাগানগুলোয়, যা আগের বছরের মোট উৎপাদনের চেয়ে ১,৭৬,২০,০০০ কেজি বেশি। সেই সাথে দেশীয় বাগানগুলোতে হেক্টর প্রতি চায়ের উৎপাদনও বেড়েছে। এ ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ এক পঞ্জিকা বর্ষে শত মিলিয়ন কেজি চা উৎপাদনের সক্ষমতা অর্জন করবে বলে চা সংশ্লিষ্টরা মনে করছেন।
দেশের প্রধান রপ্তানি পণ্যের মধ্যে চা অন্যতম। দেশের চার উৎপাদন বৃদ্ধির সাথে সাথে এর মানও যদি বৃদ্ধি করা যায়, তাহলে চা রপ্তানি করে দেশ আয় করবে প্রচুর বৈদেশিক মুদ্রা। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ এই নম্বরে।
সমূহ সম্ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের পোলট্রি শিল্প। এখানে যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি রয়েছে বেশ কিছু সীমাবদ্ধতা। এই সীমাবদ্ধতা যদি আমরা পার করতে পারি, তবেই হয়তো খুলে যাবে নতুন কোনো সোনালী দ্বার। এই প্রত্যাশায় আজকে Deepto Krishi থেকে আমি বিদায় নিচ্ছি। মাসুক, আল্লাহ হাফেজ।